কাটিয়ে দিলেন দেশকে স্বাধীন করার জন্য তিনি স্বাধীনতা চান নাই উনি ওই রাতে পালিয়ে গেছেন ওই রাতে উনি খুব ভালো করেই জানেন যে আর্মিরা কাকে চায় আর্মিরা যদি উনাকে না পায় এদেশে কেমন মেসাকার করবে ওনার বলা বহুবার বলেছেন আমি তাদের আমাকে করেছে বলছে আমাকে ওরা ওদের টার্গেট আমি আমি যখন ধরা পড়বো তখন আর বিষয় না আর উনি যদি পালিয়ে যেতেন তাহলে পাকিস্তান এই ন্যারেটিভ তৈরি করতে যে দেখো ভারত এটা করছে ভারত থেকে আমাদের এই হচ্ছে মুজিব হচ্ছে ভারতের চর এভাবে যেটা এখনো এরাও বলে মুজিব হচ্ছে ভারতের চর এভাবে এরা এখনো মানে দুঃখে ফেটে যায় কলজা ফেটে যায় যে কিভাবে সোনার পাকিস্তান থেকে আমরা পাক পাকিস্তান থেকে আমরা আলাদা হয়ে গেলাম এদের এই এরা এই যে যারা জিরো স্বাধীনতা তো এইটা নিয়ে নতুন করে কিছু বলার নাই শুধু আমি একটা সংশোধনী দিতে চাই ভারতকে নিজে জানার জন্য এই যে সেভেন্টি ওয়ান এই যে পঁচিশে মার্চের রাতে বঙ্গবন্ধু যে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন সেটা আমার ফ্যামিলির সাথে অন্য না আমার চাচা উনি ছাত্র ছাত্রলীগের নেতা বক্তিয়ার উদ্দিন চৌধুরী উনার নেতা হচ্ছেন জহুর আহমেদ চৌধুরী রাত বারোটার পরে তারা মাইকিং করেছেন রিক্সা নিয়ে বলে যে তোমরা যাও বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করেছে এটা রাত বারোটার পরে এটা তারা সারা চিড়ং শহরে মাইকিং করেছে বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দিয়েছেন এখন এটি কিভাবে দিয়েছেন এটি ওহি থেকে পাইছেন না পাইছেন সেটা আমি জানি না বাট উনি দিয়েছেন এবং পরের দিনের ইন্টারন্যাশনাল পত্রিকাগুলোতে বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা দিয়েছেন এগুলো তো আছে এগুলো তো ডকুমেন্টড এগুলো নিয়ে তর্ক করা সম্ভব এর সফট হলে তাজউদ্দিনের ডায়েরি তো তাজউদ্দিনের ডায়েরি কি না আছে কে কীভাবে প্রকাশ করছে তাজউদ্দিনের কি সেটা নিয়ে আমি ইয়ে করবো না আমি আমি যেগুলো আমি দেখছি আমারগুলো আমি দেখছি আমি আমারগুলো বলতেছি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি আমার সংবাদপত্রের ইতিহাস থেকে বলছি কার ডায়েরিতে কে কী গল্প লিখলো সেটাতে আমি যাচ্ছি না আরেকটা হচ্ছে যে আমি যেটা বলতেছি যে আর আইনশৃঙ্খলা পরিস্থিতি আমাদের মানে ও বলছে যে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে ইনভেস্ট মানে শেখ হাসিনা মানে শুনলে মনে হয় যেন শেখ হাসিনা গত কত বছরে এই দেশটাকে ধ্বংসে ধ্বংস ধ্বংস করে দেখেছে কিছুই করে নাই আমাদের যে এই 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 সরকারের অনেক উপদেশটা যে বলে আমরা এটা পেয়েছি এটা পেয়েছি আমাদের এটা ভিত্তি এত স্ট্রং আমাদের অর্থনৈতিক ভিত্তি এত স্ট্রং আমাদের ওই অর্থ অর্থ উপদেশটা বারবার বলে থাকেন মনে হয় যেন এগুলা মিছা মিছা কথা এবং ডক্টর ইনুজ ধ্বংসস্তূপ থেকে উনি একাত্তরের স্বাধীনতা যুদ্ধের পরে মানে বাহাত্তরে ক্ষমতা নিয়েছেন ক্ষমতা নিয়ে এখন এমন একটা বানাচ্ছেন যে কিছু এই দেশটা কিছুই ছিল না ইয়ে ছিল না উনি বানাচ্ছেন সবকিছু তাতে হয়ে গেছে আমরা যেটা ছিল সেটাই চাচ্ছি এখন এর আগে যেটা ছিল জনগণ সেটাই চাচ্ছে এর আগে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যা ছিল বাজার করে যে বাজার খেতে পারছে সেটাই চাচ্ছে এর আগে যে পরিস্থিতি ছিল বা নিজের বাড়িতে শান্তিপূর্ণ ঘুমানোর যে অধিকার সেটাই চাচ্ছে আমরা এই সরকার যদি কিছু কাজ করে থাকে গুম। এবং খুন খুন তো হচ্ছে অহর হচ্ছে গুমের যে বিষয়টা ছিল গুম কালচার যেটা যে আয়নাঘর কালচার এটা ছাড়া এবং ক্রস ফায়ার দুই একটা হয়েছে ক্রস ফায়ার ক্রস ফায়ার এবং গুম ছাড়া এই সরকারের আর কোন দৃশ্যমান কোনো কাজ নাই ধ্বংস কত প্রকার এবং কি কি এই সরকারের আমলে মানুষ উপলব্ধি করছে সমাজকে যে টুকরা টুকরা করে দিয়েছে একজনের ভাই ভাই লাগাচ্ছে রাজনৈতিক ঘরে ঘরে রাজনীতি লাগিয়ে দিয়েছে এই সরকারই সব করেছে এখন আব্বাদ বলছিলেন যে গতকালও একটা অর্গানাইজেশন ইয়ে দিয়েছে যে আটাত্তর পার্সেন্ট তার সরকারের মানে প্রশংসায় মানুষ উচ্চসিত এই ওই অর্গানাইজেশনের একজনের সাথে কথা হয়েছে আমার ভাইয়ের কথা হয়েছে তারা বলছে যে প্রথম আলো তাদের এই রিপোর্ট যেটা সেটাকে বিকৃত তারা বুঝেই না। এটা কিভাবে উপস্থাপন করেছে সেটাতে একটা ইয়ে হচ্ছে মানে ভুয়া বলে তারা ভুল তথ্য মানে কিভাবে জরিপ ইয়ে করতে হয় সেই বিশ্লেষণ তারা করতে পারে না সেই কারণে এটা হয়েছে আরেকটা বিষয় হচ্ছে যে এত হাস্যকর আমি ওইটাকে আরো বলবো যে সেটা প্রেস সচিবকে পাশে নিয়ে ঘোষণা করছে প্রেস সচিবকে পাশে নিয়ে যখন এই সরকারের গুনগান গাইবে কেউ বা একটা অর্গানাইজেশন যদি ইয়ে করবে তাতে বুঝতে হবে যে এগুলার কোথায় অরিজিনাল এদের প্রাণ কোথায় এবং কেন এগুলা করতেছে বাংলাদেশের আইন যখন এই পরিস্থিতিতে এবং বলছে যে আমাদের রিজার্ভ আছে কিন্তু আমার ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট হচ্ছে না বাইরে থেকে আসছে না বাদ দেন ভাই আপনার আশেপাশে আপনি জিজ্ঞেস করেন যে আপনার বন্ধু বান্ধব যারা আছে তারা ইনভেস্ট করছে কিনা তারা তো করছে না কেন করবে কারণ সে তো নিরাপত্তা পাচ্ছে না ওখানে তো চাঁদাবাজরা যাচ্ছে ওখানে বিএনপির চাঁদাবাজ যাচ্ছে জামাতের চাঁদাবাজরা যাচ্ছে অন্য এনসিপি এনসিপির চাঁদাবাজরা যাচ্ছে এত চাঁদাবাজকে দিয়ে তো সে ব্যবসা করতে পারবে না আগে তো একটা চাঁদাবাজির একটা কোটা আছে যে আমি কত পার্সেন্ট চাঁদা দেবো এখন তো তিন গ্রুপ আসতেছে তারপরে এক দলেরও আবার তিন গ্রুপ যায় আমি কথা বলেছি কথা বলেছি বলে যে ভাই বিএনপি থেকেই যায় তিন গ্রুপ কারে চাঁদা দেবো কীভাবে এখন ইনভেস্টমেন্ট না করে তারা এইভাবে বসে আসে এই জন্যই বসে আছে এই জন্যই আমরা চাচ্ছি যে যেই দলে আসুক একটা ফেব্রুয়ারিতে যে আপনারা নির্বাচনের তালভানা করেন না ফেব্রুয়ারিতে নির্বাচনটা দিয়ে দেন ডক্টর ইনোসকে সহায়তা করেন যে একটা নির্বাচন দিয়ে একটা নির্বাচিত সরকার আসুক দেশের মধ্যে একটা শান্তি যাতে আমরা চাই আমরা চাই যে যেই রাজনৈতিক দলকে জনগণ পছন্দ করে সেটা যেই আদর্শের হয়ে থাকুক জনগণের ভোটে আসবে তারা কিন্তু আপনারা নিশ্চিত করেন যে ভোটটা যাতে ফেয়ার হয় এবং মানুষ যাতে নিরাপদে ভোট দিতে পারে আর একটা বিষয় আপনারা তো ধরেই নিয়েছেন জামাত এই জামাত আপনারা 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 ছাড়া তার কাউরে আনবেন না তবুও সুখে থাকেন আপনারা আওয়ামী লীগের ভোট দিয়ে দিয়েন না জামাতকে ভোট দিতে দিন না সরি জামাত জাতীয় পার্টিকে ভোট দিতে দিয়ে না নিজেরা নিজেরা ভোট করে তবুও একটা সরকার আনেন তবুও একটা চেহারা আমরা দেখি যে কী ধরনের সুখের নহর আপনারা কিভাবে বয় দিতে পারেন সেই জিনিস জাতির একটু জানার দরকার আছে জাতি এই এটা এই জন্যই চায় যে তারা যে পরিস্থিতিতে পড়েছে যেটা যে পাঁচ আগস্টের পর থেকে যারা যে মানে আগে ইয়েতে ছিল এটা বলে পড়াইতে ছিল তারপরে এখন আগুনে পড়ে গেছে এই পরিস্থিতি থেকে মানুষ উত্তরণ চায় জনগণ উত্তরণ চায় জনগণ আপনারা রাজনীতি করেন আপনাদের কি চায় জনগণ তো শুনেন না। আপনারা হয়তো হয়তো আপনারা আরেকটা আরেকটা শ্রেণী আছে ওই শ্রেণীর কাছে যান, না আপনারা ওই গল্পই শুনতে চান যে গল্প আপনাদের ভালো লাগে যে ডক্টর ইনুস শান্তিতে রেখেছে আমাদেরকে ডক্টর ইনুস এর পরে আমরা যারা ক্ষমতায় আসবো তারাও শান্তিতে নহর হয়ে দেবো আরেকটা বিষয় যেতে জুলাই শনত নিয়ে যে প্যাঁচাল চলতেই আসে চলতেই আসে এটা ওনারা সমাধান করতে পারছে না দিনের পর দিন বৈঠক করে এখন হেলিকপ্টার করে উড়োজাহাজে করে গেছে ইয়েতে নিউ ইয়র্কে

সুচারুভাবে এটা তার যাওয়ার বিদায় বলে আমি জানি না বিদায় কিনা মানে তার শেষ ইয়ে বলতে পারি এটা বিদেশে কেন বলছে যে ওই সময়ে তারা দেশে অন্তত কথা বলতে পারতো রাজনৈতিক দলগুলো এখন তো এখানে তো কথা বলার কোন শক্তি নাই দেশের মধ্যে বিরোধীদের বা বিএনপি আওয়ামী লীগের তো তারা সর্বোচ্চ প্রয়োগটা তাহলে বাইরে করছে এবং বাইরে তারা যে রাজনৈতিক দলগুলো দোকান খুলে রেখেছে সব কটা রাজনৈতিক দল এগুলো কিন্তু সাংবিধানিকভাবে এটাকে অ্যালাও করে না আমাদের আর এটা অ্যালাও করে না কিন্তু ওনারা এটা খুলেছেন বিশেষ বিশেষ প্রয়োজনে এখন মনে হচ্ছে যে এটা যথার্থই ছিল তাহলে কারণ হচ্ছে দেশে যখন কথা বলতে পারি না তাহলে বিদেশে কথা বলবো আমি জুলাই সনদের কথা বলছিলাম যে ওনারা যে সনদটা তৈরি করছেন যে পবিত্র গ্রন্থ বানাচ্ছেন সে পবিত্র গ্রন্থ লিখিত থাকলে হবে এটা ধারণ করবে কে এই চোর বাটপার যদি একই রকম থাকে যদি এই কর্তৃত্ববাদী শাসন একই রকম থাকে যদি আমাদের মেন্টালিটি এটা থাকে যে বিরুদ্ধ মত কেন আছে তাকে কেন জেলে ধরা হয় না তাকে কেন মারা হয় না তো তাহলে এই এই পবিত্র বাণীগুলো তো দরকার না এগুলো সব ধন্যবাদ আবর্জনা হয়ে থাকে ধন্যবাদ